কোম্পানিগুলো এখানে রেজিস্ট্রেশন করে না, তারা ইনিশিয়াল অফারগুলো ছাড়ে না, এখানে প্রাইমারি শেয়ার বিক্রি করে না, বিদেশি কোম্পানি আসতে চায় না। তো না চাওয়ার কারণে যেটা হয়, শেয়ার মার্কেট গ্র্যাজুয়ালি মরে যায়, এখানে ইনজেক্ট হয় না, মানি ইনজেক্ট করে না। তো এটা কেন করেছে? আপাত দৃষ্টিতে বোঝানোর জন্য যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেউ লস করবে না, কিন্তু আসলে তারা কৃত্রিমভাবে সবাই লস করে ফেলেছে, কারণ ইনফ্লেশনের সাথে তো টাকা অ্যাডজাস্ট হচ্ছে না, তার লাভ লোকসান অ্যাডজাস্ট হচ্ছে না। সর্বশেষ নির্বাচন হয়ে গেল, এটা এতদিন করে নাই কেন? কারণ শেয়ার মার্কেটের এই লসটা সরকার দেখাইতে চাচ্ছিল না নির্বাচনের আগে। ফেলানি দিবসের নির্বাচনের পরে এই জানুয়ারি মাসের শেষ থার্ড উইকে, ফোর্থ উইকে তারা এটা ওপেন করে দিল, ফ্লোর প্রাইসিংটা ওপেন করে দিয়েছে। উইথড্র করে দেওয়ার কারণে যেটা হয়েছিল, যেটা কৃত্রিমভাবে তিরিশ টাকায় শেয়ারে স্টাক হয়েছিল, এটা পরের দিন তার অরিজিনাল প্রাইসে ফিরে আসছে, সেটা হলো তিন টাকায় ফিরে আসছে। এইটার মধ্য দিয়ে যেটা হয়েছে, শেয়ার মার্কেট আবার একটা ধপাস করে পড়ে গেল আর কি। প্রায় আটচল্লিশ দিনের মাথায় এই ফ্লোর প্রাইসিং এর রেজাল্ট হচ্ছে এক লক্ষ দশ হাজার কোটি টাকা নাই হয়ে যাওয়া, লস। চার দিনের মধ্যে বেনিফিশিয়ারি ওনার্স যে অ্যাকাউন্ট থাকে, আপনারা জানেন যে স্টকে ব্রোকারেজ করতে হলে বিও অ্যাকাউন্ট খুলতে হয়, চার হাজার অ্যাকাউন্ট, দশ হাজার অ্যাকাউন্ট ক্লোজ করে ফেলছে মানুষ চার দিনে। মানে তার শেয়ারটা জিরো হয়ে গেছে, কিছুই নাই এখানে, তার শেয়ারে কোনো টাকা নাই। সে এখন আর প্রতিবাদও করছে না, সে এখন হয়তো কয়েকজন আত্মহত্যা করবে, শুনবেন, হয়তো রিপোর্টও আসবে না। অ্যাকাউন্ট দশ হাজার অ্যাকাউন্ট ক্লোজ করে ফেলছে তারা। এই হচ্ছে রাষ্ট্রের লুটপাটের একটা ছোট্ট গিনিপিগ চিত্র হচ্ছে আমাদের শেয়ার মার্কেট। আপনি এই রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় হাত দিবেন, দেখবেন আওয়ামী লীগ খুর পোকার মতো এই রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস খেয়ে ফেলছে, এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান খেয়ে ফেলেছে। আওয়ামী লীগকে বারবার আমরা বলেছি একটা অভিশপ্ত রাজনৈতিক দল, সে যেখানে হাত দেয় সেটা পুড়ে ছাই হয়ে যায়, সে যেখানে হাত দেবে সেখানে ঘুরপোকার মতো সেটা পুড়ে ছাই হয়ে যাবে। দেশের মানুষ, এই রাষ্ট্র, দেশ তার কাছে কোনো গুরুত্বপূর্ণ জিনিস না, তার কাছে এটা শুধু গরুর দুধের মতো, গরুর দুধের মতো নেও, এটা বিক্রি করো, খাও, পাচার করো, এই হচ্ছে আওয়ামী লীগের রাষ্ট্র। তো এই হচ্ছে শেয়ার মার্কেটের যে সাম্প্রতিক ঘটনা, এটা নিয়ে আমরা আমাদের ছোট ব্রিফিং, যেটা আমরা মনে করেছি যে আপনাদের মাধ্যমে আমাদের দেশবাসীকে জানানো দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি করব, করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে বিচারে ফিরে আসতে হবে। এখন একটা অনির্বাচিত অবৈধ সরকার বিচার কিভাবে করবে? কারণ সে তো এই অলিগার্কের উপর ভিত্তি করে, এই মাফিয়া লোকগুলোর উপর ভিত্তি করে তো সে বেঁচে আছে, কারণ জনগণ তো তার শত্রু।
অতএব কোনো অনির্বাচিত সরকারের কাছে আমাদের কোনো প্রস্তাবনা নাই। আমাদের দেশবাসীর কাছে প্রস্তাবনা হচ্ছে, যদি আপনি ফিরে দাঁড়াতে চান, যদি আপনি মনে করেন যে এই রাষ্ট্রের মাফিয়াতন্ত্র থেকে আপনি ফিরে দাঁড়াবেন, ঘুরে দাঁড়াবেন, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে লড়াই করতে হবে, আপনাকে ভয়েস রেজ করতে হবে, আপনাকে চোরকে চোর বলতে হবে। কলিং এ স্পেড স্পেড ইংলিশে কথা আছে, যে বাটপারকে বাটপার বলতে হবে, ক্রিমিনালদেরকে ক্রিমিনাল বলতে হবে, তাদের নাম ফেস্টুন ধরে ধরে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে। তেত্রিশ লক্ষ মানুষ তো একদিন একটা প্রতিবাদ করলেন না, এই তেত্রিশ লক্ষ মানুষ তো একটা সমাবেশ করে নাই কোনোদিন, তিন লক্ষ মানুষও তো করে নাই, তিরিশ হাজার মানুষও তো একটা সমাবেশ করে নাই। তাহলে এই তেত্রিশ লক্ষ মানুষ রাষ্ট্রের যারা অবৈধভাবে শাসন করছে তার কাছে এটা তো তিরিশ জনের সমান। সে তো চিন্তা করে যে আমি বিএনপির পাঁচ লাখ বিশ মিনিটে পিটায় উঠাই দিছি, আসুক না পিটায় উঠাই দিব। এবং বহুদিন পিটাইছে, আপনারা জানেন। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যখন প্রতিবাদ করেছে তারা বহুবার তাদেরকে পিটায়া টিয়ারশেল মাইরা সেখান থেকে উঠাই দিছে। তো আমাদের দাবি হচ্ছে দেশবাসীর কাছে যে আপনারা সতর্ক থাকেন, প্রতিবাদ করেন। আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা আপনারা সংগঠিত হন, আপনাদের টাকার ফেরত পাবার লড়াই রাষ্ট্রের কাছে আপনাদেরকে করতে হবে। আমরা।